আলম হাসান তিন বছরের চুক্তিতে মিহালের মাকে অর্থাৎ আলম হাসানের প্রথম বউ মুক্তাকে বিয়ে করে। মূলত আলম হাসানের প্রথম বউয়ের নাম ছিল মুক্তা। বর্তমানে তার নামে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বাজে মন্তব্য ছড়িয়ে পড়েছে। তবে এবার সংসার জীবনে তিন বছরের কন্টাকে বিয়ে করেছে আলম হাসান। পনেরো লাখ টাকার বিনিময়ে তিন বছরের কন্টাকে তার প্রথম বউকে আবারও ঘরে তুলেছে। তার প্রথম বউয়ের তিনটি সন্তান, দুইটি মেয়ে একটি ছেলে। তিন সন্তান সহ তিন বছরের জন্য মেনে নিয়েছে আলম হাসান। আলম হাসানের প্রথম বউ মুক্তাকে নিয়ে অনেক গোমর ফাঁস করেছেন শর্মিলা। বর্তমানে শর্মিলা এবং আলম হাসানের বিচ্ছেদ হয়ে গেছে, কিন্তু শর্মিলা জানিয়েছে আলম হাসানের এই সংসারটিও টিকবে না। পরবর্তীক্ষণেই আলম হাসান জানিয়েছে যে তিন বছরের কন্টাকে বিয়ে হয়েছে তাদের, সারা জীবনের জন্য নয়। মূলত মিহালের কান্নাকাটিতে এবং মিহালের তার মায়ের আদর স্নেহ থেকে বঞ্চিত হওয়ার কারণেই আলম হাসান তিন বছরের কন্টাকে আবারও মিহালের মাকে ঘরে এনেছে। তবে আলম হাসান জানিয়েছে তার প্রথম বউ যখন পুলিশ অফিসার ছিল সেই চাকরি তিনি ছেড়ে দিয়েছেন এবং পরবর্তীক্ষণে আলম হাসানের সঙ্গে ডিভোর্স হওয়ার পরপরই তিনি অন্যত্র বিয়ে করেন এবং সেখান থেকেও বর্তমানে তিনি ডিভোর্স দিয়েছেন এবং বর্তমানে তিনি তার তিন সন্তান নিয়ে একাই থাকতেন এবং এখন আলম হাসান তাকে বিবাহের অফার দিলে সেটা তিনি গ্রহণ করেন এবং মিহালের কথা চিন্তা করে আবারও আলম হাসানের সংসারে আসেন। আলম হাসান জানিয়েছে তিন বছরের কন্টাকে যদি তাদের সংসার জীবন ভালো কাটে তাহলে অবশ্যই সারা জীবন একসাথে থাকার সিদ্ধান্ত নেবেন। বর্তমানে মিহাল তার মাকে পেয়ে অনেক বেশি খুশি এবং আলম হাসানও তার প্রথম বউকে পেয়ে অনেক বেশি খুশি। আলম হাসান জানিয়েছে হয়তোবা আমাদের জীবনটা সারা জীবনই একসাথে কাটানো যেতে পারে, তবে দেখা যাক, তিন বছরের কন্টাকেই আপাতত আছি।